হ্যালো গাইস, আমরা এখন ভাইরাল সেই ধর্মতলা থেকে আমরা এখন Metro rail দিয়ে আমরা এলাকায় চলে যাব। বিজয় সরণির জন্য আমরা হচ্ছে আমাদের সাথেই থাকুন গাইস। আর দেখুন, ধর ক্যামেরাটা ধর, ক্যামেরা ধর, আমার দিকে চালু করা। আমরা যে ভাইরাল ধর্মতলার সাথে সাক্ষাৎ করে চলে যাচ্ছি। এখন Metro রেলে যাবো, Metro রেলের ভিউটা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। Guys, আমরা এখন Metro রেলে এসে পড়ছি। Metro রেলের টিকিট কাটবো আমরা গাইস, আমাদের সাথেই থাকুন। আর টিকিট আমরা বেশি দূর যাবো না, আমরা আমাদের এলাকায় নামা যাবো, ওখান থেকে আমরা হাইটে হয়তো বাইরে দিয়ে যাওয়া লাগবে আমাদের। আমাদের সাথেই থাকুন, আমরা টিকিট কাটতে নিয়ে আসি। হাসান টিকিট কাটতে পারোস?
হ্যাঁ।
এই যে আমাদের হাসান ভাই সিরিয়ালে দাঁড়াইছে টিকিট কাটার জন্য, দেখুন। হ্যাঁ দেখা কাছে যে আমাদের হাসান ভাই টিকিট কাটতে যাইতেছে, টিকিট কাটতেছে, দেখেন আপনারা সাথেই থাকুন আমাদের। হাসান ভাই দুটা টিকিট কাটবে। বিজয় সরণি, বিজয় সরণি, হ্যাঁ টিপ দে।
নাকি বিজয় হবে? মতিঝিল?
হ্যাঁ না না, আমাদেরটা বলতেছি,
না, মতিঝিল কি হবে? ও আচ্ছা,
হয় নাই তো। দুই বিজয় সরণি দিছ, বিজয় সরণি টিপ দাগে এই জায়গায়, ওই জায়গায় 10 নাম্বারটা, 10 নাম্বারটা বেড়া হয় নাই তো, 10 নাম্বারটা টিপ দে।
ক্যান্সেল করে
হ্যাঁ, পূর্ববর্তী স্টেশন হইতাছে নাকি লেখা, একটু গাইতে দেন তো আঙ্কেল। গাইস হাসান ভাই টিকিট কাটতে পারতেছে না।
কত করে মতিঝিল জানো? হ্যাঁ,
এটা দেখেন।
ওই যে এখানে লেখা আছে তো, এই যে উপরে লেখা আছে, ওই যে মতিঝিল 30 টাকা। গাইস অবশেষে মনে হয় হইছে আমাদেরটা গন্তব্য। কয় টাকা রাখা আল্লাহ জানে। হ্যাঁ যে হাসান ভাই জিতছে, হয়েছে হয়েছে, আয় আবার।
হ্যাঁ, কই যাচ্ছে রে? ঠিক আছে রে, হ্যাঁ ঠিক আছে। তারপর দেখা গাইস, অবশেষে আমরা টিকিট কাটা শেষ। হাসান ভাই অনেক কষ্ট টিকিটটা কাটছে আমার বন্ধু। গাইস, এখন দুই বন্ধু মিল্লা চলে যাবো আমরা। আমার একটু গেল
ভাই, এই ভিডিও জানি ছাড়িস না,
গাইস, অবশেষে দুইটা টিকিট কাটছে হাসানে আমার বন্ধু, আর আমরা দুই বন্ধু মিলে এখন চলে যাবো ওই বিজয় সরণিতে, তারপরে বাসায় চলে যাবো। চলেন আমার
অফ করে দিলাম।
চালু করে দিছি। হ্যাঁ,
এই সিগন্যাল দিয়ে বাড়ি আমার কষ্ট হয়ে গেছে।
না,
আমিও জোর করে আমি দেখেছি কত আমারই নিজে ওই যে
আমি দেখছি, ঠিক আছে। হাসান, কিছু বলবা? আমরা যে আজকে আসলাম, তুই মনে হয় প্রথম না? আর তা আস নাই, আইছিলি আরো?
কয়েকবার
ও
মামা
দে, ল ল চলতাছে। গাইস, আমাদের সাথে থাকুন, ট্রেন আসা পর্যন্ত তারপর আপনাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি। গাইস, আসা পড়ছে ট্রেন। ও কিরে ভাই, এত জ্যাম রিপি করেন দিয়া। ওরে বাবা রে, কিরে মামা উঠবি কোন দি? গাইস দেখুন, পুরা জ্যাম, পুরা জ্যাম হয়ে গেছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
কুমার
Uttara Uttar. পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate.
এক হাত দিয়ে ধর করে দে। কেমন তো ওইদিকে তো, এদিকে তো দেখা গেছে আমারে।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব। Next station is Bijoy Sarani.
ওই যে সংসদ ভবন, আমাদের হাসান ভাই।
Please mind the gap.
Guys finally আমরা চলে এসেছি। ফাইনালি আমরা
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ফাইনালি চলে এসেছি গাইস। বাসায় যাওয়ার পালা।
Please stand clear of the station. অভিমুখী ট্রেনটি প্ল্যাটফর্ম নাম্বার 2 থেকে ছাড়তে চলেছে।
টাটা টাটা টাটা।
অনুগ্রহ করে হলুদ লাইনের পেছনে দাঁড়ান। আপনাদের
বন্ধু আমার হাসান, হাসান সাকিবুল হাসান, ধরে ধরি।
গাইস ফাইনালি আমরা Metro rail দিয়ে চলে আসলাম বিজয় সরণিতে। এখন আমরা বাসে চলে যাব, আপনারা আমাদের সাথে থাকুন। জিয়া উদ্যানের ভিউটা দেখায় দিব, তারপরে ব্লগ এখানেই শেষ করবো গাইস। আর একটু অপেক্ষা করুন। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে ভিডিওগুলো, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। হাসান ভাই এখন লিফটে নামবে আমাদের। এটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন লোকের জন্য। তো কি প্রতিবন্ধী কও?
দরজা বন্ধ হচ্ছে।
কি কম, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আমি বাটন দিচ্ছি। গাইস আমরা ফাইনালি হচ্ছে জিয়া উদ্যান চলে আসলাম, আর Metro রেলে ঘুরলাম, কারওয়ান বাজার গেলাম, আর আমরা এখন বর্তমানে আছি হচ্ছে জিয়া উদ্যান। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা বিরক্ত হবেন, তার জন্য এখানেই শেষ করব। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আবার অন্য ব্লগে দেখা হবে আপনাদের সাথে। টাটা।